শোনো, তোমার এই কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, এটা সত্যি।
হুম?
তুমি কম্বল সরাইবা নাকি? আমার কিন্তু মাথা গরম হয়ে যেতেছে। কম্বল সরাও।
বলতাছি শর্ট প্যান্ট পিন্দন, ঠিক আছে? গোসল করে মাত্র খালি আইছি, শর্ট প্যান্ট পিন্দন,
আচ্ছা তুমি সমস্যা নাই তো, তুমি ছেলে না, কি হইছে?
বুঝছো?
আমার সামনেই তো এবার। এইখানে তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ নাই, বুঝছো? এখানে তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ নাই। তুমি আর আমি।
এখানে তুমি ছাড়া আমি ছাড়া কেউ নেই, তুমি আর আমি।
হ্যাঁ কও। আস্তে আস্তে গেলে লাগে বুঝলাম না কিছু। নাও।
ভাল লাগতেছে। এটা কি?
নাও।
এটা কি?
দেখো।
কি আমি তো পড়তে জানি না, তুমি বলো।
বিয়ার।
হ্যাঁ, বিয়ার।
বিয়ার।
তো তোমার কাছে বিয়ার রাখছো কেন? তুমি কি বিয়ার খাও আবার? হ্যাঁ, welcome guys সবাইকে।
তাই সবই।
আবার কি দিতেছে?
তিন মাইল।
হ, একটু গন্ধ হইতেছিল, ভালোই করছো এটা মারছো, এখন গ্রান আসতেছে। আচ্ছা শোনো,
কারণ তো না হয় কেন না।
তুমি এদিক ফিরে বসো, তুমি ওদিক ঘুরে বসছো কেন?
বলো।
Welcome guys.
বলো, শুনতাছি কি?
তোমাকে বলছি তুমি ঘুরে বসো, আমার মতো করে বসো, আমি যেভাবে বসছি এইভাবে বসো।
তুমি যেমনে বল- তুমি যেমনে বলছো আমি যেমনে করতেছি নাকি?
আচ্ছা তুমি কেমন মানুষ? তুমি ছাড়া আর আমি ছাড়া কেউ নেই। এখন আমি যা বলবো তুমি তা শুনবা না আমার কথা? এটা কোনো কথা বলো?
হ্যাঁ শুনতাম না কেন?
আবার বলে, তাহলে এই করো, তুমি ঘুরো, ঘুরে বসো।
বলতে শর্ট প্যান্ট কিনে দেখছো, শর্ট প্যান্ট কিনতো না।
আচ্ছা কি হয়েছে? তুমি তো আমার সামনেই, এখানে তো আর কেউ নাই, আমার এখানে কেউ নাই, কারণ আমি তোমার দেখতেছি, তুমি আমার দেখতেছো, বুঝছো?
হুম? হুম।
আচ্ছা শোনো, তুমি একটু দূরে যাও, আমি দেখুন তোমারে, আমি দেখতেছি না।
হ্যাঁ, বলো।
এই তো সুন্দর হয়েছে এখন, সুন্দর লাগতেছে সবাই, বুঝছো?
সবাই ভালো করে দেখো।
হ্যাঁ বালা করে দেখতেছি, তুমি মুখটা একটু সামনে আনো,
হুম।
মুখটা একটু সামনে আনো আমার মতো করে এমনি আনো।
কেন তুমি কি দেখতেছো না আমার?
তুমি তো অনেক দূরে, আমি তো অনেক কাছে, তুমি এত দূরে কেন বলো তো?
আমি
Welcome. হাসো কেন তুমি? হাসো কেন গো? Welcome guys, সবাইকে আসসালামু আলাইকুম।
কিছু বলো না কে রে, কথা মতো বলো।
Thank you.
কথা না বলে তোমার কথা না বললে ভালো লাগে না আমার।
ও, আমি কথা না করলে তোমার ভালো লাগে না?
হুম।
কেমন লাগে
তোমার কথা না বললে ভালো লাগে না।
তোমার? কেমন লাগে?
খুব খারাপ লাগে তোমার কথা না বললে।
কেমন খারাপ লাগে বলো?
খারাপ লাগে, মনে তো খুব খারাপ লাগে।
কেমন খারাপ লাগে বলো? তুমি খুলে না বললে তো আমি বুঝতে পারবো না তোমার খারাপ লাগাটা।
খুব মনেতে খুব খারাপ লাগে। তো
আমার গলা বসে গেছে তোমার লোক কথা বলতে বলতে।
কেন তোমার কি হয়েছে তুমি আমার কাছে বলো, আমি তোমার চিকিৎসা করবো, সমস্যা কি? হুম?
শোনো আমি কি বলি, তুমি আমার চিকিৎসা করবা? আমার কি হয়েছে? ও বুঝছি, আমার প্রেমের রোগ পাইছে, বুঝছি।
তুমি বলো তোমার কি সমস্যা, তুমি বলো আমার কাছে, দেখি আমি পারি কিনা।
আচ্ছা, আমার কি হয়েছে তুমি আমার চিকিৎসা করবা? তুমি হাত দিচ্ছ কেন?
তুমি তো বল তোমার কি হয়েছে, তুমি
এই তুমি খালি ওদিকে ওদিকে কি দেখো, খালি ওদিকে কি দেখো তুমি?
তোমার কি হয়েছে তুমি বলো আমার কাছে।
বুঝি না। তুমি আমার দিকে চা থাকবা, আমার দিকে, এই চোখের দিকে তাকাও একবার, চোখের দিকে তাকাও ভালো করে।
কি হয়েছে দেখি বলো। চোখের দিকে তাকাই দিছি আমি, চোখের দিকে তাকাই দেখলাম মায়া পড়ে যাবো তো।
কোন দিকে তাকাচ্ছে চোখে? ও মায়া পড়েছি বা?
তোমার চোখের দিকে মায়া পড়ে যাবো।
আচ্ছা আচ্ছা, শোনো না, কি বলি তোমাকে।
বলো, আমি শুনতাছি যে তুমি বলো, সমস্যা নাই তো, বলো কি বলো বলো।
তুমি তুমি কি আমার পছন্দ করছো?
হ্যাঁ তোমার পছন্দ করছি,
সত্যি বলতেছো?
সত্যি কইতেছি তোমার পছন্দ করছি আমি।
আপনি আবার গলায় বেজার লাগাইন না। আমরা কেউ নাই, আমরা দুইজন আছি এখানে। জানো এখানে আর কেউ নাই, তুমি আর আমি ছাড়া। এটা কি তুমি জানো?
মোবাইলে চার্জ লাগাইলে চার্জ নাই মোবাইল, রাত্রে চার্জ দিলাম, চার্জ নাই তো।
না না, সব তো হইব না, না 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 না, এটা এটা চার্জে দিলে কি হইব? শব্দ আসবে, বুঝছো?
আইসা বলো।
আচ্ছা, এইখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই, তাহলে তুমি কিসের লজ্জা পাইতেছো তো আমি বুঝি না। তুমি আমার দিকে তাকাইতেছো না কেন? আমি কি দেখতে এতটাই খারাপ?
আমি তোমার বলছি, তোমার আমি বলছি কিছু?
তাইলে তুমি বলো নাই, কিন্তু তুমি কেমন জানি করতেছো আমার সাথে, এটা তো ঠিক না। তুমি মাথায় হাত দিছো কেন? তুমি মাথায় হাত দিছো কেন? এই, আমার দিকে তাকাও তুমি, খালি কি ভঙ্গিমা করতেছে, আমার রাগ হইতেছে। তুমি কি আমার দিকে তাকাইতে পারো না একবারও?
হুম?
তোমার কিন্তু আমি দেখো পাঠ।
আমি তো লাগাইতাম না কেন, দাও, লাগাইতাম না, কানো লাগাইতাম না, তুই
কি কি লাগাইতা না তুমি কানে? হ্যাঁ,
নাও, তুমি লাগাই নাও। ধরো,
এটা কেমনে নিবো এখন?
ধরো,
তুমি আমার এটা পাঠাইতে পারো তো। দেখো না আমার কানে নাই, দেখছো আমার কানে নাই, এই দেখো নাই।
বলছি ধরো, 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 সমস্যা নাই, কেন ধরো, ধরো, নাও।
হ্যাঁ হইছে। শোনো, তুমি আর আমি, তুমি শোনো শোনো, তুমি আর আমি ছাড়া কি এখানে কেউ আছে? ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি। তুমি আমি ছাড়া কি এখানে কেউ আছে?
না, না,
তাইলে তাইলে তুমি কেন লজ্জা পেতেছো আর মাথায় হাত দিতেছো কেন? তুমি কি মেয়েদের মতো করতেছো কেন?
বলো।
কি হইছে, কি ভাবতেছো বলো তো? ভালো আছি। তুমি কি ভাবতেছো?
ভাবি নাই কিছু, কিছু ভাবি নাই তো।
আচ্ছা তুমি, আমার না অনেক ইচ্ছা তোমার দাঁড়ায় অবস্থা দেখবো, একটু দাঁড়াও না, একটু দূরে ছাপা, একটু দাঁড়াও না দেখি আমার জন্য তুমি পারফেক্ট কিনা।
কি?
একটু দাঁড়াবা? একটু কি করতে পারবে না আমার জন্য?
আমার রুমে দাঁড়ান যাইব না, বুঝছো? দাঁড়ান যাইব না।
আমার হাসিটা অনেক সুন্দর। আচ্ছা, thank you. আচ্ছা যাও একটু, তুমি পারবা, কিন্তু তুমি আমার সাথে কেমন করতেছো, এমন কেন করতেছো আমি বুঝতেছি না কেন।